নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল লক্ষীছানাতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি দু হাজার পঁচিশ সালের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের তৃতীয় শ্রেণীর বাংলা নয় নম্বর স্কুল বেগম রোকেয়া স্মৃতি বালিকা বিদ্যালয় এবং রামকৃষ্ণ মিশন সারদা মন্দির নিম্ন বুনিয়াদী বিদ্যালয় শাখা দুই সমাধান করব। এক নম্বর, এক কথায় উত্তর দাও। নাম্বার ক, লিপিদের বাড়ি কোথায়? লিপিদের বাড়ি মেদিনীপুর জেলার এগরায়। নাম্বার খ, আগে মানুষ কিভাবে যাতায়াত করত? আগে মানুষ হেঁটে হেঁটেই যাতায়াত করত। নাম্বার গ, মধুমাঝির নৌকা কিসে বোঝাই করা? মধুমাঝির নৌকা পাটে বোঝাই করা। নাম্বার ঘ, শরতের মেঘের সাথী কে? শরতের মেঘের সাথী বলাকা। নাম্বার ঙ, আরাম কবিতার কবির নাম কি? আরাম কবিতার কবির নাম শঙ্খ ঘোষ। নাম্বার চ, কুজন কি? কুজন হলো পাখির ডাক। দুই নম্বর, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। নাম্বার ক, বাবুই পাখিরা কোথায় বাসা বাঁধল? হাওয়ার সঙ্গে কে আছে? বাবুই পাখি বাসা বেঁধেছিল তাল গাছে। হাওয়ার সঙ্গে আসে তার সাথী ফুলের গন্ধ। নাম্বার খ, অভিযানের লেখকের সঙ্গীর নাম কি? জিজি কি করছে? অভিযানের লেখকের সঙ্গীর নাম আলবার্ট জর্জ ডিউক। জিজি বেঘোরে ঘুমাচ্ছে। নাম্বার গ, ডিউক হাসতে হাসতে গড়িয়ে পড়েছিল কেন? ডিউক হাসতে হাসতে গড়িয়ে পড়েছিল কারণ লেখক যখন রসগোল্লা খেয়ে টিনটা ছুঁড়ে ফেলতে গিয়েছিল তখন দু এক ফোঁটা রসগোল্লার রস গায়ে পড়েছিল, আর লেখক পিঁপড়ে উঠবে বলে তাড়াতাড়ি করে সমুদ্রের জলে ধুচ্ছিল, তাই দেখে ডিউক হাসতে হাসতে গড়িয়ে পড়েছিল। নাম্বার ঘ, পর্যটন কবিতার লোকটির মনে বেড়ানোর শখ জাগলো কেন?
পর্যটন কবিতায় লোকটির মনে বেড়ানোর শখ জেগেছিল কারণ অজানাকে জানা ও অদেখাকে দেখার জন্য। অজানাকে জানার ইচ্ছা ও অদেখাকে দেখার ইচ্ছা মানুষের চিরকালের, এর জন্য লোকটির মনে বেড়ানোর শখ জেগেছিল। নাম্বার উঙ, শেষে ঘন বনের পরীরা কি বলল? শেষে ঘন বনের পরীরা বলল, সবার উচিত ঘন বনভূমির মতো একসঙ্গে মিলেমিশে থাকা, একা একা থাকলেই বিপদ। নাম্বার চ, লেখকের প্রিয় দুটি নদীর নাম লেখো। লেখকের প্রিয় দুটি নদীর নাম হচ্ছে ইছামতি ও দামোদর। নাম্বার ছ, শানুর বাবা কি বলেছিলেন? শানুর বাবা বলেছিলেন যে মল্লিকবাবুদের বাগানে এবার নাকি বাড়ি উঠবে আকাশ ছোঁয়া, গাছপালা পুকুর টুকুর কিচ্ছু আর থাকবে না, সব শহর হয়ে যাবে। নাম্বার বর্গের জ, লেখক কেন দামোদরের তীরে এসেছেন? লেখক একই নদীকে ভিন্ন ভিন্ন ঋতুতে নদীর দশা দেখার জন্য দামোদরের তীরে এসেছেন। চৈত্র বৈশাখ মাসে একরকম রূপ থাকে নদীর, আবার বর্ষার সময় নদীতে জলে পরিপূর্ণ থাকে। নাম্বার ঝ, গাছেরা আজও মানুষের কি কি উপকার করে? গাছেরা আজও মানুষের ফল দেয়, ফুল দেয়, খাদ্যের যোগান দেয়, শ্বাস প্রশ্বাসের জন্য অক্সিজেন যোগান দেয়, রোদ বৃষ্টির হাত থেকে বাঁচায়, নদীর পাড়ের ভাঙন রোধ করে, নানা রকম কীটপতঙ্গ গাছে বাসা বাঁধে, নানা রকম ঔষধ তৈরি হয় ইত্যাদি। নাম্বার ইঙ, শিশুটি কার নৌকা পেতে চায়? সে নৌকা করে কোথায় যাবে? শিশুটি মধুমাঝির নৌকা পেতে চায়। সে নৌকা করে সাত সমুদ্র তেরো নদীর পাড়ে যাবে। নাম্বার ট, তালগাছ কোথায় একলা বাড়ল? তালগাছ তেপান্তরের মাঠে একলা বাড়ল। নাম্বার ঠ, দুজন পরী কোথায় বাড়ি তৈরি করলো? দুজন পরী বলেছিল গভীর বনে যেতে যাব কেন, এই তো বেশ ফাঁকা ফাঁকা মাঠে গাছ রয়েছে, ওখানেই বাড়ি তৈরি করব। নাম্বার ড, লিপিদের বাড়ির পাশের বাগানটা কাদের? মল্লিক বাবুদের। লিপিদের বাড়ির পাশের বাগানটা মল্লিক বাবুদের। নাম্বার ঢ, গাছেরা অপমানিত বোধ করলো কেন?
একদল লোক জঙ্গল থেকে ফেরার সময় ক্লান্ত হয়ে পড়েছিল, তাই তাদের ভারী মালপত্র গাছের ডালে ঝুলিয়ে রেখেছিল। কিন্তু গাছের ডালগুলি ভার সামলাতে না পেরে নুয়ে পড়েছিল। তাই দেখে লোকগুলি সমবেদনার বদলে খুব হাসি ঠাট্টা করেছিল। করুণার বদলে এমন কুৎসিত উপহাস করেছিল যে গাছেরা সহ্য করতে পারল না, অপমানিত বোধ করল। নাম্বার মধ্যাহ্ন, ঢেউয়ের তালে তালে গল্পে অভিযানের নৌকাটির নাম কি? ঢেউয়ের তালে তালে ও গল্পে অভিযানের নৌকাটির নাম আংরে। নাম্বার ত, পর্যটন কবিতায় কেষ্টবাবুর সাজ পোশাক কেমন? পর্যটন কবিতায় কেষ্টবাবুর মাথায় মস্ত পাগড়ি, গালভরা দাড়ি, ছাঁটা গোঁফ নিয়ে পর্যটনে বেরিয়েছেন। তিন নম্বর, নৌকাযাত্রা কবিতার প্রথম চার লাইন মুখস্থ লেখো। নৌকাযাত্রা, রবীন্দ্রনাথ ঠাকুর। মধুমাঝির ওই যে নৌকাখানা বাঁধা আছে রাজগঞ্জের ঘাটে, কারো কোনো কাজে লাগছে না তো বোঝাই করা আছে কেবল পাটে। চার নম্বর, ঠিক উত্তরটি নির্বাচন করো। নাম্বার ক, নৌকার মালিকের নাম আশু মধু মধু। নাম্বার খ, পুতুলেরা এ ঘরে ও ঘরে নেচে উঠেছে, পুতুলেরা এ ঘরে নেচে উঠেছে। নাম্বার গ, যেদিন ঝড় উঠল সেদিন ছিল বর্ষার রাত, শীতের রাত, বর্ষার রাত। নাম্বার ঘ, সেখানে লতাপাতা সব দলাদলি গলাগলি করে আছে, গলাগলি করে আছে। পাঁচ নম্বর টিকা লেখো, শরতের মেঘ। শরতের মেঘ, শরতের মেঘে কিছু আলাদা বৈশিষ্ট্য থাকে। এই সময় মেঘের রং সাদা হয়। শরতের মেঘকে পেঁজা তুলোর মতো দেখতে দেখায়। এই সময় নানা আকৃতির মেঘ আকাশে ভাসতে দেখা যায়। ছয় নম্বর অর্থ লেখো। নাম্বার ক, নেমন্তন্ন। নেমন্তন্ন মানে আমন্ত্রণ। নাম্বার খ, ভ্রমণ। ভ্রমণ মানে বেড়ানো। নাম্বার গ, হিমেল। হিমেল মানে শীতল। সাত নম্বর বিপরীত শব্দ লেখো। নাম্বার ক, বোঝাই, খালি। নাম্বার খ, গভীর, অগভীর। নাম্বার গ, বন্ধ, খোলা। আট নম্বর বর্ণগুলি সাজিয়ে শব্দ লেখো। নাম্বার ক, এটা হচ্ছে জিনিসপত্র।
নাম্বার খ, এটা শীতকাল। নয় নম্বর বাক্য রচনা করো। নাম্বার ক, কচ্ছপ। আমি কচ্ছপ ও খরগোশের গল্প শুনেছি। নাম্বার খ, সমুদ্র। আমি সমুদ্রে বেড়াতে গিয়েছিলাম। সমুদ্র সৈকতে। আমি সমুদ্র সৈকতে বেড়াতে গিয়েছিলাম। নাম্বার গ, দেশ। ভারত আমার দেশ। দশ নম্বর শব্দযুগলের অর্থ পার্থক্য দেখাও। কোণে, কোণে কয়কার মধ্যে নয়কার কোণে মানে প্রান্তে, ক দন্তে নয়কার কোণে, কোণে মানে বিয়ের পাত্রী বা নববধূ। এগারো নম্বর যুক্তাক্ষর রয়েছে এমন দুটি শব্দ লেখো। পুত্র, স্বর্ণ। বারো নম্বর বর্ণ বিশ্লেষণ করো। আনন্দ। আ যোগ দন্তন্য হসেন যোগ অ যোগ দন্তনয় হসেন যোগ দয় হসেন যোগ অ, আনন্দ। তেরো নম্বর শূন্যস্থান পূরণ করো। নাম্বার ক, উড়িয়ে ধুলো মহেশ দাস। ভর দুপুরে কোথায় যাস? নাম্বার খ, পুতুলেরা টুংটাং নেচে ওঠে এ ঘরে। চোদ্দ নম্বর বাক্য বাড়াও। নাম্বার ক, ঝড় আসে কাকে নিয়ে? ঝড় আসে আধি আর বৃষ্টিকে নিয়ে। মানুষ গাছের শাখা প্রশাখায় ঝুলিয়ে রাখত, কি ঝুলিয়ে রাখত? মানুষ গাছের শাখা প্রশাখায় পোশাক, বাক্স, প্যাটরা, থলি ঝুলিয়ে রাখত। পনেরো নম্বর যে কোনো একটি বিষয় নিয়ে ছয়টি বাক্য লেখো। নাম্বার ক, একটি গাছ একটি প্রাণ। নাম্বার খ, স্বামী বিবেকানন্দ। একটি গাছ একটি প্রাণ। মানুষের জীবনে গাছের ভূমিকা অপরিসীম। আমাদের দৈনন্দিন জীবন থেকে শুরু করে পরিবেশের ভারসাম্য রক্ষা পর্যন্ত গাছের গুরুত্ব উপলব্ধি করা যায়। অক্সিজেন সরবরাহ। গাছ সালোক সংশ্লেষ প্রক্রিয়ার মাধ্যমে কার্বন ডাই অক্সাইড গ্রহণ করে ও অক্সিজেন ত্যাগ করে। এই অক্সিজেন এই অক্সিজেন আমাদের শ্বাস প্রশ্বাসের জন্য অপরিহার্য। বায়ু দূষণ হ্রাস। গাছপালা বাতাস থেকে ধূলিকণা, ধোঁয়া এবং অন্যান্য ক্ষতিকর গ্যাস শোষণ করে বাতাসকে দূষণমুক্ত করে। অতএব গাছ লাগাও, প্রাণ বাঁচাও। বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।